ও তুমি এখানে?
হ্যাঁ,
শোনো, আমার আজকে একটু রাত্রি হয়ে যাবে। হ্যাঁ,
কোথায় চললে? কোন দান ছাত্রে মানে খুলতে চললে?
দানছত্র খোলা কোথায় যাচ্ছি তুমি জানো না? আমি তো বলিনি যে আমার বাল্য বন্ধু রহমতের মেয়ের বিয়ে আজকে?
কোথায়? ও ভুলে গেছি আমি।
আমি তো বলেছি দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো আমি। ও আমার বাল্যকালের বন্ধু।
হ্যাঁ, তোমার তো নিত্য নতুন এরকম কাজ লেগেই আছে। কার বাবা অসুস্থ হসপিটালে ভর্তি, তার কাছে দাঁড়াতে হবে। কার মেয়ের বিয়ে দিতে পারছে না, তোমার কাছে এসে বললো, তুমি তার মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছ। তারপরে তো কদিন আগে তোমার এক বন্ধু তোমার সঙ্গে ব্যবসা করতো।
হ্যাঁ হ্যাঁ, সব শুনেছি। রহমতের মেয়ের বিয়ে, ও আমার কাছে কিছু সাহায্য চাইনি, কোনো দানও চাইনি। বাল্যকালে বন্ধু, একসঙ্গে পড়াশোনা করেছি, আজও ভাগ্যের পড়ি আসে। ও আজকে বাজারে খাসি কাটছে, হ্যাঁ, আর আমি আজকে বাবার টাকা ছিল, পড়াশোনা করে আমি এই জায়গায় চলে এসেছি। এই ব্যাপার। ওর মেয়ের বিয়ে আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো, কথা হয়ে গেছে, আমি যাবো, বুঝেছো?
সে তুমি যাও, করো গিয়ে, তোমার তো এরকম কাজ লেগেই থাকে সবসময়।
আর কার বলে সাহায্য, আমার বন্ধু।
হ্যাঁ, তোমার সঙ্গে ব্যবসা করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর স্ত্রী বলে অসুস্থ, তারা এখন ব্যবসা ঠিক করে চালাতে পারছে না। তুমি তো তাকে তো শুনলাম কতটা ধার দিয়েছে না দান করেছে, ভগবান জানে।
ও
তুমি তো এইসব করেই যাচ্ছ।
আচ্ছা আচ্ছা
চিরকাল এরকম যাবে এটা ভাবো।
আচ্ছা। ও আমার কাছে কিছু সাহায্য বা কোনো কিছুই চাইনি, কিন্তু বাড়িতে আমি অনেকবার গেছি, তো বাল্য বন্ধু, বাড়িতে গেলে যে কি করে আমাকে নিয়ে ওর স্ত্রী, হ্যাঁ, ওর ছেলে মেয়ে, চিন্তা করতে পারা যায় না। কিন্তু রহমতকে যখন বাজারে বললো যে এই ব্যাপার, বিয়ে মেয়ের বিয়ে ঠিক করেছে, এই এই এরকম ভাবে বিয়ে দেবো, হ্যাঁ, মানে মুখ চোখ দেখলাম যে একটু একটুখানি মানে মুখটা শুকনো শুকনো ভাব। তারপরে আমি যখন ওকে ঢাকলাম, উঠে এলো। উঠে এসে আমি যখন বললাম যে তুই কোনো চিন্তা করবি না, একদম চিন্তা করবি না, আমি আছি, মনে রাখবি যে আমি তোর বাল্য বন্ধু, বন্ধু ভাববি নিজেকে, আমার বন্ধু, তুই আমার বন্ধু, আমিও তোর বন্ধু, তুই নিজে ভাববি যে আমি তোর বন্ধু, এই কথাটা মনে রাখিস। আমি দাঁড়িয়ে থেকে তোর মেয়ের বিয়ে দেবো, তোর মেয়ের বিয়ে আমি দাঁড়িয়ে থেকে দেবো, কোনো চিন্তা নিবি না। আমি সকালে যাচ্ছি আজকে, হ্যাঁ, আর নেমন্তন্ন আছে।
যাও।
কিন্তু জানো একটা জিনিস, ও যখন বুকে জড়িয়ে ধরলো, আমি জড়িয়ে ধরলাম, ওর আমার কথাটা বলা মাত্র মুখের মধ্যে, ওর মুখের মধ্যে এমন একটা দৃশ্য দেখলাম। আচ্ছা, হাসির সঙ্গে কান্না করে দেখেছো? হাসছে আবার চোখে জল, দেখোনি? হাসির সঙ্গে কান্না, মুখে হাসছে কিন্তু চোখ দিয়ে জল ঝরে পড়ছে। এই অপূর্ব দৃশ্য, এর স্বর্গীয়, স্বর্গীয় দৃশ্য।
এটা দেখে না আমার কেমন একটা পরিবর্তন এলো মনের মধ্যে। হ্যাঁ, কি আছে গো পৃথিবীতে, কি আছে তা কি? হ্যাঁ, এত টাকা টাকা করে তো আমার যতটা, আমার তো দেখো হাতে পাঁচটা মত সমান না, সবার মন মানসিকতা সমান না। আমার আমার যেটা নীতি সেটা হচ্ছে একটা মানুষের যতটুকু লাগে আমার সংসারে, যত আমি আমি যে দান ধ্যান যাই করি না কেন, আমার সংসারে কি কোনো অভাব আমি রেখেছি?
তা রাখুনি।
রাখিনি। যেদিন দেখবো যে আমার সংসারে টান হচ্ছে, অভাব হচ্ছে, সেদিন আমার বন্ধ হয়ে যাবে। আর যতক্ষণ আমার রয়েছে, আমার যতক্ষণ দেওয়ার ক্ষমতা আছে, আমি দেবো না কেন? কেন দেবো না? কি নিয়ে যাবো? এসছি তো কি হাল, কিছু নিয়ে এসছি?
তারপর তোমার এই বন্ধু, তাকে তো কত টাকা শুনলাম দিয়ে রেখেছো, ধার দিয়েছো না, আহ দান করেছো ভগবান, তার তো স্ত্রী আবার বিছানা শয্যা শুনলাম, সেখানে তো তোমাকে যেতে হবে, মানে দুদিন অন্তর শুনি যাও তুমি ওখানে,
তাই সব কথাই কানে যায়। ঠিক আছে, ঠিক আছে, আমাকে এক গ্লাস জল আর দুটো লাইটার নিয়ে এসো।
যাবে না কেন? এই নাও তোমার দুটো লাইটার আর এই যে জল।
আচ্ছা, দুটো লাইটার জল, ঠিক আছে।
হ্যাঁ
এবারে জিনিস ভালো করে লক্ষ্য করবা,
হ্যাঁ বলো।
জ্বলছে,
হ্যাঁ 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 হ্যাঁ
জ্বলছে, তাই তো? দুটোই জ্বলছে। আচ্ছা, দুজনে বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, একসঙ্গে ব্যবসা করে, সবকিছু খাওয়া মানে বসা সব, খুব প্রাণের বন্ধু।
হ্যাঁ হুম হুম।
একটা বন্ধু কি হলো,
বিপদে পড়লো, জলে পড়লো।
ডুবে গেল। ডুবে গেছে মানে বুঝতে পারছো? এই ধার দেনা, ব্যাংক লোন, শেয়ার বাজারে মার খাওয়া, হ্যাঁ, বাড়িতে স্ত্রী মৃত পথযাত্রী, নানা দিক থেকে জর্জরিত, একদম ডুবে গেছে।
হ্যাঁ
এই দেখো জল থেকে তুললাম, এই জল থেকে তুললাম, দেখো
হুম হ্যাঁ জ্বলছে না।
হাত জ্বলবে না, কিন্তু ডুবে গেছে, আবার জ্বলবে। হ্যাঁ জ্বলবে, জ্বলবে না কেন? একশো বার জ্বলবে, একশো বার জ্বলবে যদি এই বন্ধুটা পাশে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ
এই বন্ধুটা যদি একে এর পাশে দাঁড়ায় তাহলে জ্বলবে।
তাহলে জ্বলবে।
কিছু বুঝতে পারলে? এইখানে ঢুকলো কিছু, ঢুকলো।
হ্যাঁ ঢুকলো।
এটা ঢোকার জন্য মন মানসিকতা দরকার, একটা চেতনা দরকার। বুঝতে পেরেছো? এই জিনিসটা যেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সেটা যেটা শেষ হয়ে যাচ্ছে, এই চেতনা বোধ, চৈতন্য বোধ, মন মানসিকতা বাড়াতে হবে। এই দেখো আগুন তো জ্বলছে, কমেনি তো, আমার তো কমেনি।
হ্যাঁ না না।
তাই আমার আমার নিজের মনের কথাই বলি তোমাকে, মানুষের উচিত তার যতটুকু প্রয়োজন রেখে রেখে বলছি না নিঃস্ব করে, প্রয়োজনটা রেখে সমাজের দুস্থ যারা, গরিব দুঃখী যারা, হ্যাঁ, তাদের পাশে দাঁড়ানো উচিত। এতে কি কিছু কম হবে? কমে যাবে না, কমে যাবে না।
না, একদম ঠিক বলেছ,
দেখো, এতে একটা অন্তরে শান্তি থাকে, একটা শান্তি আসে গো। তুমি বিশ্বাস করো, কি বলবো তোমাকে, যে রহমতের মেয়ের বিয়েতে যাও গেছে আমার, হ্যাঁ, তারপরে আমার যে বন্ধুকে মানে হেল্প করলাম, হ্যাঁ, এতে কিন্তু আমার কিছু কমেনি গো। আমি বিরাট আনন্দ পেয়েছি, বিশাল আনন্দ, বুঝতে পেরেছেন?
খুব ভালো বুঝলাম।
তাই মানুষের উচিত যে প্রত্যেককে একটু পাশে দাঁড়ানো, আর কিচ্ছু না, একটু পাশে দাঁড়াও।